Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে bexitrol F পঁচিশ বাই দুইশো পঞ্চাশ এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিব। bexitrol F এই ইনহেলারটির গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে হলে আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিওটির কোনো একটি অংশ স্কিপ করে চলে গেলে আপনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য এড়িয়ে যেতে পারেন, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব। আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তীতে ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি মূল পর্বে প্রবেশ করি। স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম bexitrol F H F A inhaler. প্রিয় দর্শক, এই bexitrol F H F A inhaler এটি মার্কেটে নিয়ে আসছেন বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড, বাংলাদেশের একটি কোয়ালিটি সম্পন্ন ও গুণগত মানসম্পন্ন company Beximco pharmaceutical limited. Bexitrol F inhaler উপাদানের প্রয়োজনীয় উপাদানগুলি কী কী আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা এই বক্সের গায়ে সুন্দর করে দেখতে পারবেন যে কি কি উপাদান দ্বারা এই bexitrol F ইনহেলারটি তৈরি করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সালমেটেরল, জিনাফোজেট বিপি এবং ফুটিকোসন, এই দুইটি উপাদান দ্বারা bexitrol F H F A inhaler ঔষধটি তৈরি করা হয়েছে। ইন্ডিকেশন বা এর ব্যবহার। প্রিয় দর্শক, bexitrol F ইনহেলারটি ব্যবহার করা হয়ে থাকে সাধারণত অ্যাজমা, শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত অ্যাজমা, গরমের অ্যালার্জিজনিত অ্যাজমা বা কোল্ড অ্যালার্জিজনিত অ্যাজমা। এক কথায় বলতে গেলে যারা হাঁপানি রোগী তাদের হাঁপানি বা অ্যাজমা প্রতিরোধের জন্য এই bexitrol F ইনহেলারটি ব্যবহার করা হয়ে থাকে। অনেক সময় দেখা যায় গরমের কারণে এক ধরনের অ্যালার্জি আমাদের শরীরে দেখা দিয়ে থাকে। এই অ্যালার্জি থেকে রোগীর অ্যাজমা সমস্যা বৃদ্ধি পেতে পারে।
এই অ্যাজমা সমস্যার হাত থেকে বাঁচার জন্য bexitrol F ইনহেলারটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আবার অনেকেরই নির্দিষ্ট সময়ের পর, অর্থাৎ একটি নির্দিষ্ট বয়সসীমা পার হয়ে যাওয়ার পরে বিভিন্ন কারণে অ্যাজমা সমস্যা বা হাঁপানি সমস্যা দেখা দিয়ে থাকে। এই হাঁপানি সমস্যা বা অ্যাজমা সমস্যা প্রতিরোধ করার জন্য, চিকিৎসা করার জন্য এই bexitrol F ইনহেলারটি ব্যবহার করা হয়ে থাকে। কখন কোন বয়সে অ্যাজমা বা হাঁপানি রোগ দেখা দেবে এর সঠিক কোনো বয়স নেই। যে কোনো বয়সের যে কোনো সময় অ্যাজমা বা হাঁপানি রোগ হতে পারে। অনেক রোগী দেখা গিয়েছে যারা একটু ঠান্ডা জাতীয় খাবার খেলে বা অ্যালার্জি জাতীয় খাবার খেলে তাদের অ্যাজমা সমস্যাটা বৃদ্ধি পেয়ে থাকে। সেই সকল বন্ধুদের জন্য bexitrol F ইনহেলারটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। প্রিয় দর্শক, পঁচিশ বাই দুইশো পঞ্চাশ bexitrol F ইনহেলারটি বড়দের জন্য তৈরি করা হয়েছে। যদি কোনো শিশুর অ্যাজমা সমস্যা বা হাঁপানি সমস্যা থেকে থাকে তাদের জন্য মার্কেটে bexitrol F inhaler রয়েছে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেটি ব্যবহার করতে পারবেন। এই bexitrol F ইনহেলারটি বর্তমান বাজার মূল্য সাতশো পঁচানব্বই টাকা। ঔষধটি ক্রয় করার সময় অবশ্যই এর ক্রয় মূল্য, উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ অবশ্যই দেখে নেবেন। নির্দিষ্ট তাপমাত্রায় bexitrol F ইনহেলারটি সংরক্ষণ করবেন। প্রিয় দর্শক, bexitrol F inhaler এই ওষুধটি ব্যবহার করার পাঁচ থেকে দশ মিনিট পর হালকা কুসুম কুসুম গরম পানি অথবা ঠান্ডা পানি দিয়ে কুলকুচি করে ফেলতে হবে। যদি আপনি এই কুলকুচি বা কুলি না করেন তাহলে আপনার মুখের মধ্যে এক প্রকার ইনফেকশন বা ঘা দেখা দিতে পারে। এজন্য অবশ্যই bexitrol F inhaler ওষুধটি ব্যবহার পরে কুলকুচি করে ফেলবেন। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। bexitrol F ইনহেলারের তেমন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে এটি ব্যবহারের পর অনেক সময় মাথা ঘোরা, স্কিন র্যাশ, বদহজম, পেটের সমস্যা, ডায়রিয়া, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, ঘুমের ব্যাঘাত ঘটা ইত্যাদি এ ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। তবে নিয়মিত ব্যবহারের পর এটি আর থাকে না, আস্তে আস্তে চলে যায়। bexitrol F H F A inhaler এটি আপনি আপনার নিকটস্থ যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। তবে অবশ্যই কোয়ালিটি সম্পন্ন বিশ্বস্ত ওষুধের দোকান থেকে এটি ক্রয় করতে হবে।
কেননা এটি এমন একটি ঔষধ, খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটি ঔষধ, জীবন রক্ষাকারী ঔষধ। এটি সঠিক সময়ে, সঠিক স্থানে, সঠিক তাপমাত্রায় যদি সংরক্ষণ না করা হয় তাহলে এর কার্যকারী ক্ষমতা নষ্ট হয়ে যায় এবং সে অবস্থায় এটি ব্যবহার করলে আপনার ক্ষতি হতে পারে। তাই যে সকল ঔষধের দোকানে এসি রয়েছে, তারা রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সমস্ত দোকান থেকে Bexitrol F ইনহেলারটি ক্রয় করবেন। প্রিয় দর্শক, Bexitrol F inhaler সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। Bexitrol F inhaler এটি ব্যবহার করতে হয় সাধারণত দিনে দুইবার, বারো ঘন্টা অন্তর অন্তর। এছাড়াও ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করলে তিনি ডোজ কম বেশি করতে পারেন। প্রতিবার ব্যবহারের সময় এক পাপ ওষুধ ব্যবহার করবেন এবং এটি গ্রহণ করবেন, পুনরায় আবার এক পাপ ব্যবহার করবেন এবং গ্রহণ করবেন। অর্থাৎ প্রতিবার ব্যবহারের সময় দুই পাপ ওষুধ ব্যবহার করতে হয়, দিনে সর্বোচ্চ চার পাপ ওষুধ ব্যবহার করলেই হয়। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে ভিডিওটি শেষ করার পূর্বে আবারও আপনাকে বলতে চাই, যদি এখনও আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।